এই বালি বিধানসভাতেই গতবার প্রার্থী হয়েছিলেন ক্রিকেট জগতের সঙ্গে যুক্ত থাকা একজন বৈশালী ডালমিয়া।
যে চলে এসেছি রবীন্দ্র ভবন,
তার আগের বার এই বালি কেন্দ্রেই প্রার্থী হয়েছিলেন প্রশাসনিক জগতের সাথে যুক্ত থাকা একজন অফিসার সুলতান সিং। ফলে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী তালিকা আপনি যদি দেখেন, তাতে যেমন আবার এখানকার এমপি প্রসূন ব্যানার্জিকেও দেখবেন, আবার সেখানে লয়ের সাথে যুক্ত লোক থাকে, আবার একদম আগাপাস্তরের রাজনীতির লোকও থাকে, আবার গায়কও থাকে, আবার নায়কও থাকে, আবার নায়িকা।
এখনো আসেনি সায়নী ঘোষ, আসবে। তো ওই যে বিমান বন্দ্যোপাধ্যায় চলে এসছে। এই এই বিমান বন্দ্যোপাধ্যায় তো না, বিমান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওখানে বসে অসুবিধা নেই,
আর পেছনে অনেক লোক, জায়গাই নেই, সিটই নেই বসার।
তখন সামনেটাও চলে আসতে পারেন, সামনেটাও চলে আসতে পারেন, এগিয়ে আসুন, সামনেটাও চলে আসুন না,
গিজ গিজ করছে লোক। ভাগ্যিস আমরা আগে এসেছি, নাহলে সিটই পেতাম।
চলে আসুন, আসতে দিন, পেছনে মেয়েদের আসতে দিন, সামনে বসে দিলাম।
হ্যাঁ,
সেক্ষেত্রে হয়তো আমাদের ভোটের মার্জিন সাত হাজার বেড়েছে, কিন্তু তথাপিও আমাদের বারুইপুর পশ্চিমের যে টার্গেট ছিল সেই টার্গেট থেকে আমরা কিছুটা কম ভোটই পেয়েছি। যাই হোক,
সায়নী ঘোষ এসে গেছে। আর উনি যে কোথা থেকে আসলো কি বুঝতে
এই নির্বাচন দেশের প্রধানমন্ত্রী যে হিংসার, যে বিদ্বেষ ছড়ানোর চেষ্টা করেছিল, তার বিরুদ্ধে মানুষ রায় দিয়েছে।
হ্যাঁ, কিভাবে কোথা থেকে ফুরুত করে খুলে গেল।
আমাদের রাজ্য বিশেষ করে সকল বিরোধী বিজেপি, সিপিএম এবং পশ্চিমবঙ্গের কংগ্রেস যৌথ উদ্যোগে গত তিন মাস ধরে যে বিদ্বেষ ছড়ানোর চেষ্টা করেছিল, তার বিরুদ্ধে জনগণের রায় প্রতিফলিত হয়েছে। নিঃসন্দেহে আজকের আমাদের খুব আনন্দের দিন।
আমিও পড়েছি এই তো। তো কি, এই যে আমি যেরকম পড়েছি এই দেখো। বলে নাচবে না, কে বলে নাচবে না, বেচারা খেটে যাচ্ছে, বলে নাচবে না।
আচ্ছা, তাহলে মজফ্ফর আহমেদ, আশিস দেবরায়, তারপর ঠিক আছে, আপনারা চলে আসুন, নেক্সট হয়েছে। এরপরে আইএনটিটিইউসির তরফ থেকে, বারুইপুর পশ্চিম আইএনটিটিইউসির তরফ থেকে আশিস দেবরায় এবং সুশান্ত মণ্ডল।
পুরো পর্যালোচনা করব। গৌতম বাবুর সাথে কথা হয়েছে, সায়নীও বলেছে থাকবেন। আমরা চাই আমাদের যারা রয়েছে, ধরুন অনেক আত্মহংকারে ভুগছিলেন, এত আত্মহংকার কিসের ছিল? অনেককে আমি দেখেছি শুধু মিটিংয়ে আসতেন, কিন্তু তাদের এলাকায় জনসংযোগ নেই।
তারা এমন একটা ভাব দেখাতে, যখন আমি চাইছি এটা আমরা বলে এত ভোটে জিত দেবো, এত হাজার ভোটে জিত দেবো, আমরা লিড দেবো, কিন্তু সেই জায়গায় তারা পৌঁছাতে পারেননি। কেন পারলেন না? তাদেরও আত্মসমীক্ষা করার দরকার আছে। আমি কাউকে, সবাই আমরা এক এক জায়গায় প্ল্যাটফর্মে কাজ করি। এটা যেমন আপনাদের ব্যর্থতা, ব্যর্থতা আমারও, কারণ আমি সেই জায়গায় আমি ব্যক্তিগতভাবে।
আমি দাঁড়িয়ে আছি, বিমানদা হাঁটছে। এই দৃশ্য আমরা দেখেছি, এই দৃশ্য আমরা দেখেছি। গৌতম দা এখানে রয়েছেন, জয়ন্ত ভদ্র রয়েছেন, মাস্টারদা রয়েছেন, সুভাষদা রয়েছেন, তার সঙ্গে অঞ্চলের প্রত্যেকে রয়েছে। হাবিবদাকে আমি বিশেষ করে ধন্যবাদ জানাতে চাই, সম্ভব হতো না না হলে এতটা এগিয়ে যাওয়া। আজকে কিছু বিশেষ ক্রিটিসিজমের কথা বলবো না, কারণ দেখুন আজকে আনন্দের দিন। বিয়াল্লিশ হাজারের ওপর ভোট নিয়ে আমরা বারুইপুর পশ্চিম বিধানসভা থেকে এগিয়েছি, এটা আমাদের প্রত্যেকের গর্ব। আজকে এই লড়াই তো একা সায়নী ঘোষ প্রচারে গেলে সেটা সম্পন্ন হতো না, আপনারা ছিলেন এবং আপনারা নিজেরাও প্রত্যেকে জানেন যে কে কতটা চেষ্টা করেছেন, কে নিজের একশো শতাংশতে পৌঁছেছেন, কে পৌঁছাতে পারেননি, কে পিছিয়ে গেছেন, কে আরো অনেক বেশি চেষ্টা করতে পারতেন, কে নিজের ভোট মনে করে ভোট করেছেন, কে নিজের বুথে গিয়ে নিজেই সায়নী হয়ে দাঁড়িয়েছেন, আর কে কিছুই করেননি। এই অ্যানালিসিসগুলোতে তো আমরা আসবোই, কারণ আমাদের আসতেই হবে। তৃণমূল কংগ্রেস ছাব্বিশ সালে গিয়ে ফোর্থ টার্ম লড়াই করবে, চতুর্থ দফা। তার মানে আমাদের দলের বয়স কমছে না, দলের বয়স বাড়ছে এবং মানুষের কাছে আমাদের গ্রহণযোগ্যতা, অ্যান্টি ইনকামবেন্সি বলে একটা জিনিস হয়, হয় না? একটা সম্পর্কে বিয়ে করার পরেও দশ বছর পর আর বরকে ভালো লাগে না বা বউকে ভালো লাগে না, সে যতই ভালো হোক না কেন, তাই তো? তখন অন্যের বরকে বা বউকে বেটার লাগে। তখন সবাই বলে যে আগে ঘর করো তারপর জানবে, হ্যাঁ কি না? কি হাততালি দিচ্ছে, ভালো লেগেছে ওর নিশ্চয়ই, মিলাতে পেরেছে। কাজে তখন কি আরো চেষ্টা করতে হয়, আরো চেষ্টা করতে হয়। কাজে দেখুন ছাব্বিশ ছাব্বিশ সালের ওল্ড is gold দাদা, that's true, old like you, you are you are gold for us, but I cannot call you old because you are younger than me, because I am on car and you are walking, that is what. দেখুন বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেবানা বানাইছে, কি জাদু করি আরে বন্দে মায়া লাগাইছে, বসে ভাবি নিরালা, আগে তো জানি না রে বন্দে পিরিতি যায়, বসে ভাবি নিরালা, আগে তো জানি না রে বন্দে।
কমপ্লিট মিটিং শেষ হয়ে গেছে, সব লোকজন যাচ্ছে, আর অলরেডি বৃষ্টি পড়ছে বাইরে, মুষলধারে বৃষ্টি, যা লোক হয়েছে বাবা।
অনেক লোক হয়েছে, বসার জায়গা পূরণ হয়ে গেছে, ওখানে তো দাঁড়িয়ে। তো বাড়ি টাড়ি চলে এসেছি, এসে জামা কাপড় ছাড়লাম। আর দেখেছো তো কি ভিড়, কি ভিড়, উফ খুব ভিড়, খুব ভিড়, এত ভিড় যে ধারণার বাইরে। জায়গা বসার জায়গা তো ফুল হয়ে গেছে, অথচ দাঁড়াতে পারছে না লোক, এত ভিড়। তো চলো আজকে ব্লগটাই অবধি। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। আর হ্যাঁ, আমি বেশি জায়গায় ভয়েস দিতে পারিনি, যেহেতু গান ফান চলছে ওই জন্য মিউট করে দিতে হয়েছে আমায়। তো চলো।